মোল্লাহাটে কচুড়িয়া হিলফুল ফুজুল যুব সংঘ রাস্তা ভাঙনের ঝুঁকিপূর্ণ স্থানে লাল পতাকা টাঙিয়ে সতর্ক সংকেত দিয়েছে। আমাদের মোল্লাহাট প্রতিনিধি কাফি হাসান বাসারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাট উপজেলার মেইন রোড সহ উপজেলার আশপাশের এলাকায় সম্প্রতি টানা বৃষ্টি, পুকুর ও ড্রেনেজ ব্যবস্থার ত্রুটির কারণে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও সড়কের পাশে ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। এতে বিভিন্ন রকমের যানবাহন সহ সাধারণ মানুষের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং দুর্ঘটনার ঝুঁকিও বেড়ে গেছে। এই পরিস্থিতিতে স্থানীয় একটি সমাজসেবামূলক সংগঠন কচুড়িয়া হিলফুল ফুজুল যুব সংঘ প্রশাসনীয় উদ্যোগ গ্রহণ করেছে। সংগঠনটির তরফ থেকে ঝুঁকিপূর্ণ ও ভাঙা রাস্তার অংশগুলোর পাশে লাল পতাকা টাঙিয়ে বিপদ সংকেত দেওয়া হয়েছে। এর মাধ্যমে চলাচলকারী পথচারী ও যানবাহনের চালকদের আগে থেকেই সচেতন করে তোলা হচ্ছে, যেন তারা সতর্কতার সাথে চলাফেরা করেন এবং দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান। সংগঠনটির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাশার মোল্লা বলেন,
আমরা প্রায় প্রতিদিন স্থানীয় লোকজন সহ বিভিন্ন মাধ্যমে জানতে পারি কোথাও কেউ পড়ে গিয়ে আহত হচ্ছে, কোথাও আবার ব্যাটারি চালিত ভ্যান সহ মোটরসাইকেল উল্টে গিয়েছে। তাই আমরা সিদ্ধান্ত নিই অপেক্ষা না করে নিজেরাই কিছু একটা করি। সেই থেকেই আমাদের এই লাল পতাকা উদ্যোগ।
আমরা প্রায় প্রতিদিন স্থানীয়দের কাছ থেকে শুনছিলাম কোথাও রাস্তায় পড়ে গিয়ে কেউ আহত হয়েছেন, কোথাও আবার ব্যাটারি চালিত ভ্যান সহ মোটরসাইকেল উল্টে গেছে। তাই আমরা সিদ্ধান্ত নেই অপেক্ষা না করে নিজেরাই কিছু একটা করি। সেই থেকেই এই লাল পতাকার উদ্যোগ। মোহাম্মদ আব্দুল জব্বার শেখ, মোহাম্মদ বেল্লাল মোল্লা, হানিফ শেখ, মেহেদি হাসান, শামসুল হক ও আব্দুর রহমান সহ সংগঠনের অন্যান্য সদস্যরাও জানান, তারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে সকাল বিকাল এলাকায় ঘুরে ভাঙা রাস্তা চিহ্নিত করেছেন। অনেক জায়গায় রাস্তার পাশে পুকুর সহ রাস্তা ভেঙে ভিতরে ঢুকে গেছে। উপর থেকে দেখলে ভালো মনে হলেও লোড গাড়ি গেলে উল্টে যেতে পারে এবং সেখানে লাল পতাকা বেঁধে দিচ্ছেন। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগের প্রশংসা করে বলেন, আমরা এমন উদ্যোগ আগে কখনো দেখিনি। সরকার রাস্তা মেরামত না করা পর্যন্ত অন্তত এখন মানুষ সতর্ক থাকবে। এমন মানবিক কাজ সব সংগঠনের করা উচিত। এ বিষয়ে মোল্লাহাট উপজেলা প্রকৌশলী বিভাগে যোগাযোগ করা হলে তারা জানান, ভাঙা রাস্তা মেরামতের বিষয়টি আমাদের নজরে এসেছে, বরাদ্দ পাওয়া সাপেক্ষে দ্রুত সংস্কারের কাজ শুরু করা হবে। আলহাজ মোহাম্মদ আবুল খায়ের শেখ বলেন, কচুড়িয়া হিলফুল ফুজুল যুব সংঘ দীর্ঘদিন ধরে এলাকায় বিভিন্ন সামাজিক ও মানবিক কাজে যুক্ত রয়েছে। কখনো রক্তদান কর্মসূচি, কখনো অসহায়দের সহায়তা কিংবা মাদক বিরোধী প্রচারে তারা এগিয়ে এসেছে। এবার ভাঙা রাস্তায় বিপদ সংকেত দিয়ে তারা আবারও প্রমাণ করল তারা কেবল একটি সংগঠন নয়, বরং মানুষের পাশে দাঁড়ানো এক সত্যিকারের শক্তি। Ariful Islam Riaz, AR live TV, desk report.